নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আমাদের একটা বিষয়, যে বিষয়টা নিয়ে কিছুদিন আগে আমার এক ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল। আসলে ওই আমাকে বলছিল যে আগে যেরকম দাদা এই যে ধূপধুনো প্রজ্বলিত থাকতো, অর্থাৎ যে পূজা মণ্ডপ হোক, পূজা বাড়ি হোক এবং খুব সাধারণভাবেও যে বাড়ি ঘর ধরে পুজো হচ্ছে সেখানেও যখন পূজারি পুজো করছেন তখন এই যে একটা ধূপধুনোর এই যে ধূম্রময় একটা পরিবেশ, সেটা এখন যেন কোথাও একটা অভাব হয়ে গিয়েছে। অনেকেই এখন কাপ ধূপ জ্বালান, অনেকেই ওই ধূপবাতি এই জাতীয় জ্বালান, ধূপকাঠি তো জ্বালানো হয়ই অনেক আগে থেকেই, কিন্তু এখন এগুলোরও চলন বেড়েছে সেই অর্থে বলতে গেলে। যেমন অনেকেই ওই ধূপকাঠি আর কি বাঁশ প্রজ্বলন করতে চান না বলে সেই কারণে এই ধূপবাতি বা এই যে কাপ ধূপ এগুলোর চলন বেড়েছে। কিন্তু এটা কখনোই কিন্তু ওই যে যে ধূম্রময় ওই যে যে পরিবেশ, ওই যে যে ধূপ ধুনোর ওই যে যে পরিবেশ, ওটাকে কখনোই কিন্তু এই জিনিসটা কোনোভাবেই কিন্তু কভার করতে পারে না। মানে কোনো মতেই কিন্তু ওটার সমতুল্য এটাকে বলা চলে না। সুগন্ধ হয়তো একটু তার মধ্যে পেতে পারে, কিন্তু শুধু সুগন্ধ নয়, ধূপের ব্যাপারটা কিন্তু শুধু সুগন্ধ নয়। ধূপম ঘ্রাণং প্রকল্পয়েত, এই যে ধূপং ঘ্রাণং প্রকল্পয়েত, এবং ধূপ হচ্ছে প্রাণবায়ু স্বরূপ, অর্থাৎ প্রাণবায়ু স্বরূপ ধূপ, তেজ স্বরূপ দীপ, প্রাণবায়ু স্বরূপ ধূপ। এই যে প্রাণবায়ু স্বরূপ ধূপ, এইটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়টি অনেকেই সেভাবে গুরুত্ব দেন না। এই যে প্রাণবায়ু স্বরূপ যে ধূপ, এই যে ধূপ ধূম্র, এটি কিন্তু ওই যে ধূমায়িত হয়েই থাকবে। অর্থাৎ এই যে ধূপ ধুনোর মাধ্যমে এই যে পূজা মণ্ডপ এবং পূজা বাড়ি এই যে একদম সুগন্ধময় এবং তার সাথে ধূম্রময় হয়ে থাকে, এটাই কিন্তু আসলে আমাদের এক প্রকার সাধনা। অর্থাৎ ওই যে ধূপ ধুনোর ওই যে সুগন্ধের মধ্যে এবং তার ওই যে ধূম্র আদির মধ্যে আমরা এই যে পূজা আদি করব, এটি কিন্তু এক প্রকার সাধনা। এটার অ্যাকচুয়ালি যে বর্তমানে আমরা তো খুব শৌখিন হয়ে গিয়েছি, আমরা অনেক কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে চাই, এবং সবথেকে বড় কথা এই যে ধূপ আদি করলে আমাদের বর্তমানে ক্যামেরা আদি করারও অনেক সমস্যা হয়ে যায়। এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ যে আমরা রিলস আদি যারা বানাই বা যারা সেই অর্থে আর কি পুজোর সময় এই যে আমরা কত বাসন বা কত রকমভাবে কত কিছুভাবে হচ্ছে আমরা পুজোর জিনিসপত্রের ব্যবস্থা করেছি, এগুলো আমরা দেখাতে চাই বা লাইভ করতে চাই, তো সেখানে যদি ধুমায়িত হয়ে থাকে ব্যাপারটি, সেটি খুব ভালো করে দেখানো যাবে না। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। বর্তমান সময়ে যদি দাঁড়িয়ে দেখি তাহলে এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ যে এই কারণে কিন্তু ধূপ ধুনাটাকে আমরা স্কিপ করে দিচ্ছি। এই ব্যাপারটার জন্য আমরা কিন্তু ধূপ ধুনাটাকে স্কিপ করে দিচ্ছি। কিন্তু ধূপ ধুনা যে ব্যাপারটা, এই যে যে ব্যাপারটা, এটা কিন্তু শুধু আরাধনা বা নিবেদন নয়, এটি কিন্তু এক প্রকার সাধনা। অর্থাৎ ওই যে ওই ধূপ ধূম্রের মধ্যে বসে আমি ওই যে পুজো করব অনেকক্ষণ, এইটাই হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি সাধনা। এই যে ধুনি সাধনা বলা হয়, ধুনি সাধনা অর্থাৎ এই যে ধুনি মানে অগ্নি ধুনি যেটি প্রজ্বলন থাকবে এবং সাধক কিন্তু তার মনকে একাগ্র রেখে তার ইষ্ট চিন্তনে এবং তাকে তার মানে জপ আদি এবং সাধনে প্রবৃত্ত হবেন। তো এই যে ধূপ ধূম্র এই যে চারিদিকে ধুমায়িত হচ্ছে এবং তার মধ্যে দিয়ে আমি দেবী অর্চন করছি, সেটা দুর্গাপুজোর সময় হোক বা যে কোনো সময় হোক, বাড়িতে যে কোনো সময় হতে পারে আর কি, বাড়ির যে কোনো খুব সাধারণ পুজোর ক্ষেত্রেও, তো এর মধ্যে দিয়ে আমি ওই যে একাগ্র চিত্তে ওই যে পুজো করে যাচ্ছি, এটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বলে যে অতিরিক্ত ধোয়া হয়ে গেলে আমি এই করতে পারি না, সেই করতে পারি না, এবং অনেক বেশি ধোয়া হয়ে যায় ঘরের মধ্যে। আবার অনেকে বলেন যে ঝুলকালি হয়ে যায়। মানে এই অজুহাতগুলো খুব বোকা বোকা অজুহাত, আমার মতে খুব বোকা বোকা অজুহাত। আমি ধূপধুনো নিয়ে কাজ করছি বা আমার ধূপধুনোটা সাবজেক্ট বলে আমি শুধু বলছি না, এই যে যে অজুহাতগুলো আমরা দিয়ে থাকি যে Dhunuchi Dhoop প্রজ্বলন করলে অনেক বেশি ধোয়া হয়ে যায় ঘরের মধ্যে এবং অনেক বেশি ধূম্র হয়ে যায়, অনেক বেশি ঘোলা ঘোলা হয়ে যায় এবং সেখানে মন্ত্র আদি পাঠ করতে নাকি অনেকের সমস্যা হয় এবং তার সঙ্গে নাকি কারুর কারুর বক্তব্য যে এতে নাকি রোজ যদি ধূপধুনার ওই অত ধোয়া করা হয় তাহলে নাকি ঝুলকালি পড়ে যায়। যাই হোক, ঝুলকালির ব্যাপারটা আমরা তো এতকাল ধরে ধূপধুনো করে আসছি, এই বিষয়টা তো আমি কোনোদিনও দেখিনি। এবার কাদের এই বিষয়গুলো মাথায় আসে বা কারা এই সমস্ত জিনিসগুলো সেই অর্থে আর কি খুঁজে পান তারাই জানবেন। এবার কয়লা দিয়ে কেউ যদি করে থাকেন সেটা আমার জানার কথা নয়, কিন্তু নারকোলের ছোবড়া দিয়ে যদি কেউ ধূপধুনো দিয়ে থাকেন তাহলে কি করে ঝুলকালি হয় এটা আমার মাথায় আসে না। হ্যাঁ, একটা তো আস্তরণ থাকে, কিন্তু তার মানে এটা নয় যে ঘরে ঝুলকালি পড়ে যাবে। এটা খুব বোকা বোকা যুক্তি হলো। আর যারা বলেন যে আমরা এই যে ওই ধোয়া আদি ঘরে খুব ধোয়া হয়ে যায়, তো পুজো যখন আমি করছি, পুজো আমি যেমন আরাধনা করছি সেটি আমার সাধনাও। আমি ওই যে আসনে বসে তার ওই যে অর্চনা আদি করছি, নিবেদন আদি করছি, এটা আমি সাধন করছি, খুব সংক্ষিপ্তভাবে হোক, মানে আরাধনার মাধ্যমেই আমি সেই সাধনটা করছি। তো সেই কারণে ধূপধুনো প্রজ্বলন থাকবে এবং ওই যে ধুমায়িত পরিবেশ, তার মধ্যে দিয়ে আমি একাগ্রচিত্তভাবে আমি ওই যে তার পূজা আদি করে যাব, এটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি এটা না করতে পারি তাহলে বুঝতে হবে আমি খুব শৌখিন পূজা আদির ক্ষেত্রে। আমি বেশ কিছু পুরনো পরিবার, এই যে যেমন দা পরিবার বা ওদের বাড়িতে পুজো দেখেছি, খুব সুন্দর একটা বিষয় যে সব সময় কিন্তু দুপাশে দুটো ধুনো জ্বলছে। আরতির সময় ওটা আর একটু তেজ করে দেওয়া হয়, মানে ওটা আর একটু বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু সব সময় কিন্তু সব সময় কিন্তু দুপাশে দুটো ধুনুচিতে কিন্তু ধূপ জ্বলছে। এই যে ধুমায়িত একটা পরিবেশ রয়েছে, এই যে ধুমায়িত যে পরিবেশ এবং এর মধ্যে দিয়ে আমি এই যে পূজা আদি করছি, আরাধনা আদি করছি, তো এটা সেই প্রতীক হচ্ছে ধুনি সাধনা। আমাদের যে প্রাচীন যে ধুনি সাধনা, এটা কিন্তু তারই প্রতীক। সুতরাং আমি আরাধনা যখন করছি তার মধ্যেও কিন্তু সাধনার ভাবটি নিহিত রয়েছে। এই সাধনার ভাবটিকে আমরা যেন হারিয়ে না ফেলি। তো এই যে শৌখিনতার জন্য শুধুমাত্র এই যে আমি সাজিয়ে গুছিয়ে অনেক নৈবেদ্য দিলাম এবং সেটা আমি ক্যামেরা করছি, বা যাই হোক ক্যামেরা না করলেও ফটো তো তুলছি, মানে ভিডিও না করলে আমি ফটো আদি তো তুলছি, এবং আমি ওই মন্ত্র আদি লোকজনকে কেবলমাত্র শোনানোর জন্য আমি এই যে ধূপায়িত যে পরিবেশ, এইটাকে কিন্তু আমি স্কিপ করে দিচ্ছি। এটা কিন্তু সেই অর্থে তাহলে নিজের সাধন হলো না, নিজের সাধন একেবারেই হলো না। এই যে অজুহাতগুলো আমরা যারা দিয়ে থাকি যে অনেক ধোয়া হয়ে যায় ধুনো দিলে, ধূপ দিলে তো ধোয়াই হবে, ধূপ দিলে তো ধোয়াই হবে। সেই ধূপ হচ্ছে আমাদের প্রাণবায়ু স্বরূপ, আমাদের প্রাণবায়ু স্বরূপ সেই ধূপ, অর্থাৎ সেই প্রাণের যার মধ্যে আমরা সেই প্রাণ প্রতিষ্ঠা করে যার মধ্যে সেই প্রাণের সঞ্চার করছি, আমাদের অন্তর্প্রাণের সেই প্রাণবায়ু মাধ্যমে আমরা যার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করছি, সেই প্রাণবায়ুই ওই ধুমায়িত হয়ে আমার চারিপাশের পরিমণ্ডলে রয়েছেন। তো এইটি আমার সাধনার পূজা করতে অনেক বেশি সহায়তা করে। কিন্তু বর্তমানে আমাদের পূজা আদিগুলি অনেক বেশি যান্ত্রিক হয়ে যাচ্ছে এই কারণেই, কারণ এই যে যে সূক্ষ্ম ভাব, এই যে যে সূক্ষ্ম বিষয়গুলি, এগুলিকে আমরা স্কিপ করে দিচ্ছি। আমরা বলছি ঘরে অনেক ধোয়া হয়ে যায়, আমরা বলছি যে ঘরে ঝুলকালি পড়ে যায়। এই যে অযৌক্তিক কিছু যুক্তি আমরা দিচ্ছি, এর ফলে হচ্ছে কি যে আমাদের মূল পূজার মধ্যে যে সাধনার ভাব, যে একাগ্র ভাব, সেটা কিন্তু থাকছে না। আমরা ফ্যান চালিয়ে পুজো করছি, কেউ কেউ তো আবার এসি চালিয়েও পুজো করেন। অনেকে দেখি যে এখন পুজো করতে বসেছেন, এখন ওই ছোটো ফ্যান বা ওই যে জাতীয় জিনিসগুলো সেগুলো ওইভাবে চালানো রয়েছে বা এই জাতীয় ব্যাপার। তো এইটা কিন্তু শৌখিনতা। এই যে আমি মন্ত্র শোনানোর জন্য আমি পুজো করছি কাউকে, বা আমি এই যে মানে শৌখিনতার জন্য শুধু সাজিয়ে গুছিয়ে পুজো করছি, এটা কিন্তু কোনো কাজের বিষয় নয়। এই যে ধুমায়িত পরিবেশ হয়ে থাকবে, এই যে ধূপ ধূমরে এই যে চারিদিকে যে ধুমায়িত হয়ে থাকবে, এইটাই কিন্তু হচ্ছে পুজোর আসল পরিবেশ। এই পরিবেশটা আমরা যদি রক্ষা করতে না পারি তাহলে কিন্তু আমাদের আরাধনার সাধনা হচ্ছে না, আমাদের আরাধনার সাধনা কিন্তু কোনোভাবেই কিন্তু হচ্ছে না। আর এই আরাধনার মাধ্যমে কিন্তু শুধু শৌখিনতাই প্রকাশ পাচ্ছে। সে কারণে আরাধনার যে সাধনা, এই যে আমরা অনেক আগে যেমন এই যে মায়ের দুপাশেও তারা হয়তো দেখে থাকবেন যে ঝাড় প্রদীপ থাকবে, তাপ বলা হয় যে শরীরের যে তাপ এবং এই যে বাহ্য যে তাপ তা একাকার হয়ে যাবে, তা কিন্তু একাকার হয়ে যাবে। এই তাপ বা তেজটা খুব প্রয়োজন। এই যে ধূপ ধুনো, এই যে দীপমালা, এগুলি সেই জিনিসেরই প্রতীক এবং সেটা আমাদের যে ভিতরের যে তেজ সেটাকেও কিন্তু এক অর্থে আমাদের জাগ্রত করতে সহায়তা করে। তো সেই কারণে কিন্তু এই যে যে ধূপায়িত, এই যে ধূম্রায়িত যে পরিবেশ, এটা কিন্তু খুব প্রয়োজন। এটা অনেকেই এই জিনিসটা এখন বোঝেন না এবং অনেকেই বলেন যে অনেক ধোঁয়া হয়ে যায়। অনেক ধোঁয়া তো হবেই, অনেক ধোঁয়া নিশ্চয়ই হবে এবং অনেক ধোঁয়ার মধ্যে দিয়েই আমাকে একাগ্রভাবে পুজো করতে হবে। আমি যদি সব কিছু আমার মতো করে খুব সহজ করে নিই তাহলে তো আমার ওই যে বিষয়টি, ওটি আর সাধনার আরাধনা আরাধনাটা আর সাধনার পর্যায়ে হলো না। আগে যারা পূজা আদি করতেন আমি দেখতাম, তাই আমার বাড়িতেও যারা পূজা করতে আসতেন বা করতে আসতেন, তারা হয়তো সেই অর্থে তথাকথিতভাবে তাদের শিক্ষাগত যোগ্যতা সত্যিই খুব কমই ছিল, সেই অর্থে সত্যিই খুব কম ছিল। বড়জোর হয়তো কেউ কেউ ম্যাট্রিক পাশ করেছেন বা কেউ হয়তো তাও করেননি, কিন্তু তাদের মধ্যে এই ভাবগুলো কিন্তু খুব মারাত্মক ছিল এবং বলতেন যে ধূপ করে যাও, অর্থাৎ অনবরত কিন্তু এই যে ধূপ করে যাওয়া, এই যে ধুনো করে যাওয়া, তাদের কিন্তু কখনো দেখিনি যে তাদের এই সমস্যাটি হচ্ছে যে ওই ধূপ আদি ধূম্রের মধ্যে তাদের পূজা আদি করতে কোনো সমস্যা হচ্ছে বা এই ধরনের বিষয়। হ্যাঁ, ধূপের মধ্যে প্রয়োজনীয় জিনিস দিতে হবে, যেমন তার মধ্যে ধূপ সামগ্রী, ঘৃত আদি এগুলো দিতে হবে। আমি যদি শুধু নারকোল ছোবড়া আদি জ্বালাই অকারণে, তাহলে তো সেটার সেই ধোঁয়াটা তো নিশ্চয়ই চোখ জ্বলবে বা এই জাতীয় বিষয় হবে। কিন্তু যদি সঠিকভাবে আমি সেই ধূপ ধূম্র দিই তাতে কিন্তু কোনো সমস্যা হওয়ার একেবারেই কোনো কথা নয়। এবং এখনও অনেক বনেদি পরিবার রয়েছে যাদের ওই সন্ধি পুজো হোক এবং আরতির সময় আদি হোক, পুরো ঠাকুর দালান কিন্তু ধুমায়িত হয়ে থাকে। ঠিক মায়ের আরতি শুরু হচ্ছে তখন কিন্তু মায়ের মুখটি বোঝা যায়। তো এই যে ধূম্রময় এই যে পরিবেশ এবং তার মধ্যে দিয়ে এই যে আমি পুজো করে যাব, এটাই কিন্তু আমার একাগ্রতা, এটাই কিন্তু আমার আরাধনার সাধনা। এই বিষয়টিকে কিন্তু মনে রাখতে হবে। যারা বলছেন যে অনেক ধোয়া হয়ে যাচ্ছে বা আদি, তার মানে বুঝতে হবে যে তারা শুধু ওই শৌখিনতার জন্য পূজা আদি করছে। আমাদের অনেক জিনিস আমরা করি, আমরা না সেই জিনিসটার হয়তো সূক্ষ্ম বিষয়টা বুঝতে পারি না। তো শৌখিনতার জন্য আমরা যেন পূজা না করি, এই পূজার মধ্যে যেন সাধনের ভাবটা থাকে। যেমন এই যে অগ্নি প্রজ্বলন করে তার মধ্যে বসে থেকে যেমন সাধন করতে হয়, ধুনিতে যেমন সাধন করতে হয়, এই যে ধূপ ধূম্র এই যে প্রজ্বলিত হয়ে চারিদিকে ধুমায়িত হচ্ছে, এর মধ্যে বসে আমি যে আরাধনা করব, এটিও কিন্তু সেই অর্থে সাধন। এই বিষয়টি কিন্তু আমাদের মনে রাখতেই হবে যে এই যে ধূপ মাধ্যমে, এই যে ধূপ ধূম্রের মাধ্যমে আমরা এই যে ধূপ ধূম্র আমাদের চারিদিকে আবিষ্ট করে রয়েছে এবং তার মধ্যে দিয়ে আমরা এই যে আরাধনা আদি করে যাচ্ছি, এই যে নিবেদন আদি করে যাচ্ছি, এই যে পূজা আদি আমরা করে যাচ্ছি, এটি কিন্তু সেই সাধনার ভাব নিহিত রয়েছে। অর্থাৎ আমি তো চাইলেই ধুনি সাধনা বা এগুলো আমি করতে পারবো না, কিন্তু তার যে ভাবটি সেইটি কিন্তু এই পূজার মধ্যে নিহিত। ওই যে যে ধূপ আদির ওই যে সুগন্ধ এবং ওই যে ধূপ আদির এই যে যে তাপ, এইটি যখন চারিদিকে ওই যে ধুমায়িত এই যে প্রাণবায়ু স্বরূপ যে ধূম্র এবং তার যে তাপ যখন তা চারিদিকে হচ্ছে ছড়িয়ে রয়েছে, সেই তাপটাকে কিন্তু তথাকথিতভাবে হচ্ছে ধারণ করে এবং তার মধ্যে দিয়ে একাগ্র চিত্তে পূজা করে যাওয়াটাই কিন্তু হচ্ছে আসলে আমাদের আরাধনার সাধনা। তাই এই যে ঘরে বেশি ধোয়া হয়ে যাচ্ছে বা এই যে বিষয়গুলো আমরা বলে থাকি, এগুলো খুব না বুঝেই হয়তো আমরা বলে থাকি, কিন্তু এগুলোর উদ্দেশ্য কিন্তু এইটাই, ওই যে ওই ধূম্র আদির মধ্যে দিয়ে আমরা যখন এই যে আরাধনা আদি করব, সেটি হচ্ছে আমাদের সাধনা আসলে। তো বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে আপনারা আরও যদি কিছু জানাতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন।